হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog. তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে গেছি, আজকে বিয়ার ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুর বিয়া আর একটা লেটেস্ট ওই বইটা, কারণ যে বিয়া তাইছি ও আমার বন্ধু, বন্ধুর বউয়ের বাড়ি হইলো গিয়া মানে বন্ধু মানে কিরকম হইতো, মানে খুব সুন্দর আর কি মিল খার এটা, মানে দুটোটা হইলো আমার বন্ধু আর বিয়া আর কিন্তু বন্ধুর বোনের লগে, বন্ধু বন্ধুর বোনের লগে বিয়া আর কি।
আমার বন্ধু।
তো এটা একটা লেটেস্ট। তো বিয়াটা পুরো সম্পূর্ণ দেখাইমু, সঙ্গে থাকবা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবা। ভিডিও ভালো লাগে একটু লাইক করবা, ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবা, নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা শুরু করি।
সাজানিটা খুব সুন্দর হয়েছে দেখুন। আর ওইদিকে কুঞ্জ আছে, তো কুঞ্জটা আমি আপনারা দেখাইমু একটু পরে, আগে ভিতরটা পুরা দেখাইলাই। আর কিতা কইতাম, যা বৃষ্টি ওর সন্ধ্যা পাঁচটার থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর থামার নামও নাই। আর এখানে দেখুন জামাই বত আর আমরা পার্টি সব এখানেও দেখি, তো তারা খালি ফটো উঠার লাগি ব্যস্ত। দেখুন একজনে একক পোজ দিয়া বয়াত। আর গ্রুপ ফটো যখন আমিও যেতে লাগবো, তো আমিও এক দুইটা ফটো উঠি যাই। কুঞ্জর নিচটা খুব সুন্দর বানানি হয়েছে দেখুন, তিন চার কালার দিয়া।
और ये है अरूप, देखो भाई,
Hello hello hello.
और इधर देखो।
ওখানে আমরা একটু যাই ভিতরে। তো ভিতরে দেখুন কত মানুষ। তো নতুন বউয়ের কিনারও ফটো উঠার লেগে সব ব্যস্ত। তো আমরা একটু ফটো ভিডিও করবো তো এর লেগে। তো এখানে দেখুন ক্যামেরাম্যানও ফটো উঠার, আর আমরা আই গেছি একটু ভিডিও আর ফটো উঠাইবার লেগে।
যারা যারা মুখ ঘুরাইলে বা সরে যাও, আমরা ভিডিও করতে লাগবো তো। মুখ ঘুরে নিলে সরে যাও গা।
ও জিনিস বহুত
হয় কেন বিয়ের মধ্যে আইসো ফটো উঠাইবো না, যারা ভালো লাগবে না সরে যাও।
আর আমরা তো ফটো উঠাই, আমি সরতাম নি।
না না সরতে লাগতো না, আমি
ও দেখি না আমার
হয়েছে একটু মুখটা ওটা আস্তে আস্তে চোখের ফাতিমার
না না খাও খাও।
পর করে রেডি।
আমরা এখন মিষ্টি খাইয়ে আই গেছি। আর মিল্টন দা একটা ম্যাঙ্গো আনছেন, তো তাইন অফার কররা, কিন্তু কেউ আর খান না, যেহেতু বৃষ্টি পড়ে অত বৃষ্টি আর ম্যাঙ্গো। তো চলোই এখন সানি আর পিঙ্কির শুভ বিবাহটা দেখিলাই।
এখন সাত পাক শেষ, আর এখন হলো শুভ দৃষ্টি। বিয়া শেষ, আর বন্ধু বান্ধবের লই এখন ডান্স চলে দেখুন মিডিলের জামাইরে রাখিয়া। আর কপিরাইটের সমস্যার লেগে আমি আর গানটা দিলাম না।
Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, P C H, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing? Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, P C H, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing? Flashing red lights, driving at night, windowless ride, feeling alive. Nothing in sight, forever in flight. Follow those lines, we'll make it this time. Blurry street lights work as a guide to memories that we're making tonight. Oh yeah, we'll make it tonight. Yeah. I'll do anything that I feel like I wanna.
Do. I'm living life like I got nothing left to prove. No end in sight, just always staying on the move. I'll go all night, if that's just what I gotta do. Life's too short to care about what you can't afford. Memories are in what you explore, so just don't be ignored. Go ask for more, go ask for more. Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, P C H, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing? Cause I've been living life right like I
বিয়া শেষ, এখন আমরা খাওয়াত যাইমু। তো লগেরটি আবার লেগা বই দিছি আমি, এক লগে যাইমু খাওয়াত।
দিছে
তো আমরা এখন আই গেছি খাওয়ার। বৃষ্টিও দে, খুব বেশি বৃষ্টি দে, ফালাই গেছে, দে দে।
কিতা কইতে ক
ওই জামাই বাড়ি বাড়া বাড়া দিয়ে
বিশ্ব
কিছু কর নাই, দেখো অবস্থা দেখো, কিছু কর মনে নাই।
আমি কিছু বৃষ্টির লেগা এ দুইতে এটা দুইতে লাগতো না।
আর বিক্রমের লবণ দেওয়া দেখিয়া বুঝে যায় হে কই যাইতো, অত রেইছে রেইছে দে। এর বইনের বিয়া, আর অথচ আমরা বরযাত্রিক মানুষ, আর হে কিরকম ব্যবহার করে আমরা লগে দেখুন, হেরে ছাড়তাম না, পরে আমি দেখমু। দেখুন লবণ দেওয়া তো কঞ্জুসি করে।
মানে সব কিছু ঠিক আছে, খালি এসির দরকার, এসিটা নাই।
ওই আমি কই ওদিকে দেও ক্যামেরা, ওদিকে দেও।
আচ্ছা দিছি,
ব্যাপারটা হইল গিয়া বিক্রমের বাড়ি যাইছি আমরা জামাই পাঠিয়ে ধরো, কিন্তু রাস্তাঘাট ঠিক নাই বিক্রমের বাড়ি। ওই দেখো অবস্থা কি দেখো,
গাইলা হয়ে গেছে, গাইলা হয়ে গেছে,
গায়ে লাগে গেছে পুরা।
লাইট মারি I, light মারি আই.
রাজমারি হয়েছে।
তো বিশ্ব এটাই কইতে স্যার, বিক্রমের বইনের বিয়া তো কমসে কম তো রাস্তাটা ঠিক করে রাখতে আসতো, রাস্তাটা পিছলা হয়ে গেছে। বিক্রমে তো জানেও আমরা মোটা পাতলা সব আইমু, রাস্তাটা কমসে কম ঠিক করে রাখতে আসলো। আর এখন আমরা ভাত খাইলাই, আর ভাত খাইয়ে পরে কথা হইব।
হ্যাঁ লোক।
দশটার সময় আসলাম।
খাওয়া শেষ, আমরা এখন বই রইছি। বৃষ্টি পড়ে খুব বেশি, বৃষ্টি কমলে আমরা যাই মিগা।
কটা বাজে? এগারোটা দশ। এগারোটা দশ। টাইম।
হ্যাঁ, আয়া বইছি আধা ঘন্টা, খাইছি আধা ঘন্টা।
ও তুষার আছে, বিশ্ব আছে।
আর ওই দশ মিনিট।
বিশ্বর তো বহুত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো মনে থাকবো শান শানির বিয়া তাইয়া একটা আঘাত পাইছে, এটা মনে থাকবো পুরা জীবন ভরা।
এখন অ্যাক্সিডেন্ট দেখা হচ্ছে।
আর আমার ভিডিওর মাধ্যমে সবও পাইব, সানিয়ে দেখবো এই ভিডিওটা, সানিয়ে দেখবো বিশ্ব যে একটা আঘাত পাইলেইছে। আমি সানি প্রিয় বিশ্ব,
খাওয়া দাওয়া শেষ হয়ে যাক। পয়সা দাও তো।
তো একটু বই বইয়া তারপরে যাইমু।
তো বিয়া হওয়ার থেকে বিয়া শেষ পর্যন্ত যে নিয়ম কানুন থাকে, তো এটা এখন শেষ হয়ে গেছে। তো এখন তারা ঘরে যাইব গে আর আমরা ঘরে আই পড়বো। বৃষ্টি এখনো কমছে না, বিয়া শেষ হয়ে গেছে অথচ বৃষ্টি কমছে না। তো হের লগে আইতেও বৃষ্টি ভিজিয়ে আইছি, এখন যাইতেও ভিজিয়ে যাইম বৃষ্টি, কিচ্ছু করার নাই, কিতা করবো, মনে থাকবো শানির বিয়ার কথার।
ফটো ফটো তিন চারটা মারি দিও।
তো বিয়া শেষ, এখন যাই খাওয়া দাওয়া শেষ, এখন যাই মুগা করো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। আজকে ভিডিওটা এখানে শেষ করে দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। তো বৃষ্টি পড়ে দেখুন, বৃষ্টির মধ্যে ভিজিয়ে ভিজিয়ে যেতে লাগে। আর এখানে আমরা দাদা আছে, টাটা, বাগি বাগি।